কথা আছে না, বাবা মা যা করে ভালোর জন্যই করে, এবং জেনে বুঝে যদি ভালো নাও করে, কিন্তু যেটা করে সেই সন্তানের জন্য পরে সেটা আশীর্বাদ হয়েই দাঁড়ায়, ঠিক আছে? ঠিক আমার জীবনেও সেটাই হয়েছে। আমার স্বামীকে যখন আমি বিয়ে করেছিলাম, তো আমার স্বামী শূন্য পকেটে আমি তার হাত ধরেছি, মানে তার সাথে আমার বিয়ে হয়েছে। তো এক কথায় আমার তখন পছন্দ ছিল না আমার স্বামীকে, আমার স্বামী সম্পর্কে আমি তেমন জানতামও না, কিন্তু আমার বাবা মার সম্মানের দিকে তাকিয়ে আমি বিয়েটা করেছি। কিন্তু এখন আমি বুঝতে পারছি যে হ্যাঁ, ভালো হয়েছে। আমার বাবা মা আমাকে যা করেছে, সন্তানের জন্য যা করে ভালোই হয়, সেটা আশীর্বাদ হয়ে দাঁড়ায়। তো আমার স্বামী শূন্য পকেটে শূন্য হাতে আমি আমার স্বামীর হাত ধরেছি, তার সংসার করেছি। এখন আমার বাড়ি হয়েছে, ঘর হয়েছে, সব কিছু হয়েছে, তো আমার সব কিছু হয়েছে। আর এই যদি আমি আমার স্বামী এগুলো সব কিছু বাড়ি ঘর সমস্ত কিছু হওয়ার পরে যদি আমি আসতাম, তাহলে নিশ্চয়ই আমার স্বামী আমাকে, আমার স্বামীর যে কথা আমার শুনতে হতো, সেটা আমার বুকে সারাক্ষণই লাগতো, তাই না? হয়তো বলতো আমাকে সবসময়, হ্যাঁ তুই তো আমার বাড়ি ঘর দেখে আসছিস, তুই আমার টাকা দেখে আসছিস, এটা করে আসছিস, ওটা করে আসছিস, এরকম বলতো। তো আমার ভাগ্য ভালো যে আমার যা কিছু করেছি আমার বিয়ের পরে করেছি, এবং সব আমার হাত দিয়ে করেছি, আমার স্বামীর পয়সা দিয়েই হয়েছে। আর আমার স্বামী যা কিছু আগেও করেছে তাও আমার স্বামীর পয়সাতেই ছিল, আর এখনও যা হচ্ছে সব আমার স্বামীর পয়সাতেই হচ্ছে, কিন্তু আমি সাথে করে গুছিয়ে গাছিয়ে করছি, তাই না? আর যদি সমস্ত কিছু হওয়ার পরে আমি আসতাম, তাহলে আমার স্বামীর কথার চোটে আমি থাকতে পারতাম না। হয়তো আমাকে বলতো, সারাদিনই বলতো, এই খোঁটা শুনতেই হতো কথায় কথায়, আমার বাড়ি ঘর দেখে আসছিস, তোর কি যোগ্যতা ছিল, এরকম বলতো, তাই না? তো আমার ভাগ্য ভালো, আমার স্বামী এই কথাটা বলতে পারবে না কোনো দিনও, কারণ আমি শূন্য হাতে শূন্য পকেটে তার হাত ধরেছি, তাই তো? ঠিক আছে। তো যাই হোক, আমাদের এই এখন এই যে আমাদের এই যে বাথরুমটা আছে দেখতে পাচ্ছ, ওখানে একটা বাথরুম আছে আমাদের ঘরের ভিতরে বাথরুম। তো ঘরের ভিতরে বাথরুমটা এটা আমরা বাইরে নেব, এর জন্য সিমেন্ট বালি সব আনা হয়েছে। তো 2 বস্তা সিমেন্ট আনা হয়েছে, সব একবারে আনা হবে না, মানে অল্প অল্প করে আনা হবে। আর বাইরে এইদিকে বালু টালু সব কিছু বাইরে আনা আছে, এই যে বালু খোয়া এগুলো আনা হয়েছে, আরও আনতে হবে, কাজ শুরু হবে তারপরে। এই বাথরুমটা এখানে, এই যে বাথরুমটা এই জায়গাটা থেকে আমরা এটা বাইরে নেবো বাথরুমটা, বুঝতে পেরেছো? আর এখানেই থাকবে, মানে ফাঁকা একটা জায়গা হবে, এখানে জিনিসপত্র রাখতে পারবো। আর আমার অনেক শখ, ঘর হয়েছে কিন্তু ঘরে কোনো জিনিসপত্র এখনও সাজাতে পারছি না, ওই জন্য ওইটা বাইরে নিলে পরে ঘরের জায়গাটাও বাড়বে। আর আমার অনেক ফার্নিচারও কেনার ইচ্ছা আছে, আস্তে আস্তে সবই করব, তোমরা আশীর্বাদ করো। ভগবানের আশীর্বাদে আমার স্বামী যদি ভালো থাকে তাহলে আমার কোনো কিছুর অসুবিধা হবে না, ঠিক আছে? আর আমি প্রত্যেকটা মেয়েকে এটাই বলবো যে এই যে চাকরি করে, এই ব্যবসা করে, এইগুলো দেখে দেখে বিয়ে করা, এইটার থেকে ভালো কথা। বেকার ছেলেও যে কোনো দিন কিছু করতে পারবে তা পারবে না তাও না, ঠিক আছে? তোমরা এমন একজন ছেলেকে ভালোবাসো যে তোমাকে সবসময় ভালোবাসবে, তোমাকে আগলে রাখবে, ঠিক আছে? টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য বা চাকরি করে এমন দেখেই যে বিয়ে করতে হবে, বিয়ের পরে তো তোমার তার চাকরি নাও থাকতে পারে, তাই না? তাই আমি বলছি যে বেকার ছেলের হাত ধরো, দেখবে সে তোমাকে অনেক ভালোবাসবে। আর সে যখন দাঁড়াবে, সে সবার আগে, সে যখন উপরে উঠবে উপর দিকে, সে আর সবার আগে তোমাকেই খুঁজবে যে আমার বউ পাশে ছিল এবং তার জন্য আমি উপর দিকে উঠতে পেরেছি।